বাড়ির সামনে যখন ফুল গাছ হয়ে থাকে না, আপনা আপনি দেখবে মনটা ভালো হয়ে যায়। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে আজকেও ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর আমার কিছু ওষুধ খাওয়ার ছিল, ওই ওষুধগুলোও খেলাম। কেন জানি না এখন আমার ঘুমটা অনেকটা দেরি করেই ভাঙে। আগে যেখানে আমি 7টায় উঠে পড়তাম, এখন আমার ঘুম থেকে উঠতে 8টা বেজে যায়। ফলে জলখাবার খেতে অনেকটাই দেরি হয়ে যায়। আর আজকে জলখাবারে মা বানিয়েছিল উচ্ছে আলু সিদ্ধ ভাত। ভাতটা খাওয়ার পর দুপুরের রান্নার জোগাড় করতে বসে পড়লাম। এখন যদি জোগাড় না করি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে দুপুরের খাবার খেতে। আমি এখানে বমলা মাছগুলো কেটে নিচ্ছি আর মা ওখানে সবজিগুলো কাটছে। সমস্ত কিছু জোগাড় করার পর এখন আমি চলে এসেছি রান্নার কাজে। চিচিঙ্গা ভাজাটা করে নেওয়ার পর এখানে আমি মাছটাও তুলে দিয়েছি। আর মাছটা তুলে দেওয়ার পর আমার কিছু থালকুনি শাক বাটা বাকি ছিল, এগুলো বেটে নিলাম। যে কোনো শাকের বাটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তার মধ্যে এই থালকুনি শাকও আছে। শাক বাটাটা করতে করতে এখানে আমার মাছ রান্নাটাও শেষ। এরপর রান্নার পরে আর একবার ঘরটাকে ঝাঁট দিয়ে দিলাম। ঝাঁটপাট দিয়ে এখন স্নান করে নিয়েছি। আর তোমাদেরকে তো এই কাফতানটা আগে দেখিয়েছি, একটা ফেসবুক পেজ থেকে এই কাফতানটা নিয়েছিলাম। রান্না করতে করতে যেহেতু ভিডিওটা করছিলাম, এই জন্য একটা গেঞ্জির উপরেই পরে তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে এখন এটা ভালো করে ফিটিং করে নিয়েছি। আমার হাইটটা যেহেতু কম, এই জন্য কাপ্তানটা কাটতে হয়েছে নিচের দিকে।